নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা মন দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। বিষয় হচ্ছে দুটি। প্রথম কথা বলবো, আগামী বিশে অক্টোবর কালী পূজার প্রশিক্ষণ শিবির আমরা চালু করতে চলেছি। দুর্গাপূজা বিষয় নিয়েও আমরা দুদিন প্রশিক্ষণ শিবির চালিয়েছিলাম। আগামী বিশে অক্টোবর বাংলা তেসরা কার্তিক রবিবার কালী পূজার প্রশিক্ষণ শিবিরের আয়োজন করতে চলেছি। আশা করি সারা বাংলা থেকে পুরোহিত বন্ধুরা আসবেন। যারা আসবেন তারা নিশ্চয়ই উপকৃত হবেন। সম্ভব হলে কিছু প্র্যাকটিক্যাল ক্লাস করারও চেষ্টা করব, অর্থাৎ টিউটোরিয়ালের মাধ্যমে। তারপরে কালী পুজো বিষয়ে যার যা কিছু প্রয়োজন সে বিষয়ে আপনারা জেনে নিতে পারবেন। এখানে অভিজ্ঞ ঠাকুরমশাইরা থাকবেন, তারাই আপনাদের ক্লাসটা নেবেন। যারা আসবেন তারা সম্ভব হলে খুব ভোরে, অর্থাৎ ফার্স্ট ট্রেন ধরে আসার চেষ্টা করবেন। যারা হাওড়া হয়ে আসবেন তাদের জন্য এক ব্যাপার, যারা শিয়ালদহ হয়ে আসবেন তাদের ব্যাপার একটা। সে বিষয়টি আমি আপনাদের বলে দেব, ফোন করলেই আমি বলে দেব কত সহজে আসতে পারবেন। যারা বাসে আসবেন তারা কিভাবে আসবেন সেটাও বলে দেবো। ভিডিওর মধ্যে তো আমার ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা ফোন করে জেনে নেবেন আমরা এই প্রশিক্ষণ শিবিরে কি করে আসব। প্রশিক্ষণ শিবির চলবে নটা থেকে বিকেল চারটে পর্যন্ত। যারা অনেক দূরে থাকেন তারা আরও আধ ঘন্টা এক ঘন্টা আগে চলে যেতে পারেন, ব্যাপার নেই। যারা মনে করছেন কলকাতায় কোনো আত্মীয় স্বজনের বাড়ি থেকে যেতে পারবেন, আপনারা সেটাও পারেন। বা যদি মনে করেন আপনারা বাড়ি পৌঁছে যাবেন সঠিক সময়, সেটাও করতে পারেন। প্রশিক্ষণ শিবিরের জন্য যে সাম্মানিক মূল্যটা রাখা হয়েছে সেটা হচ্ছে তিনশত এক টাকা। যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের পয়সাটি বা টাকাটি ফোনপে বা গুগল পের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার বেশ ব্যবস্থা করবেন। আগে ভাগে যত পাঠাবেন আমাদের ব্যবস্থা করতে তত সুবিধা হবে। সবার শেষে এসে বললে আমাদের অসুবিধা হয়ে যাবে। আপনারা যত সংখ্যা আসবেন সেই নামটা আমি নথিভুক্ত করে রাখব, সেই মতো ব্যবস্থা রাখব। আপনাদের একটা প্রশংসাপত্র দেওয়ার চেষ্টা করব, আপনাদের বরণ করে নেওয়ার চেষ্টা করব। যদি আপনারা এই শিবিরে যোগ দেন। আপনারা যদি পয়সাটি আগে পাঠান তাহলে আমাদের যে এই খরচাটা, ব্যাপক খরচাটা করতে আমাদের পক্ষে সহায়ক হবে। তাই সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব এই কালী পূজা প্রশিক্ষণ শিবিরে যারা আসতে চান তারা যত তাড়াতাড়ি সম্ভব পয়সাটি ফোনপে বা গুগল পের মাধ্যমে পাঠিয়ে বাধিত করবেন। দ্বিতীয় কথায় আসছি, এ হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে ঘণ্টার ধ্বনি। আমরা পুজো করতে গেলে যে ঘন্টা বাজাই, কোন কোন সময় আমার আমরা এই ঘন্টার ধ্বনি করব। অনেক পুরোহিত বন্ধু আছেন, আমার দেখার সৌভাগ্য হয়েছিল যে দক্ষিণ কলকাতার নেতাজি নগর অঞ্চল ছ নম্বর কি সাত নম্বর ওয়ার্ড হবে, সেখানে একটা তারা পুজো হয়। আমি একবার ছিলাম, দেখেছি দূর থেকে। বড় বড় বোজদার ব্যক্তিগণ তারা ঠাকুরমশাই এনেছিলেন। প্রথম থেকে যে ঘন্টা বাজানো শুরু হয়েছিল, বসেছে ঘন্টা বাজিয়ে, জলে হাত দিয়েছে ঘন্টা বাজিয়ে, পুষ্পশুদ্ধি করছে ঘন্টা বাজাচ্ছে, স্বস্তি বাচন করছে ঘন্টা বাজাচ্ছে, স্বস্তি সূক্ত করছে ঘন্টা বাজাচ্ছে, সংকল্পের সময় ঘন্টা বাজাচ্ছে, সংকল্প সূক্ততে ঘন্টা, সাক্ষ্যমন্ত্রতে ঘন্টা, সূর্যার্ঘতে ঘন্টা, অর্থাৎ সব কাজেই ঘন্টা। এর সঙ্গে কাদের কাদের বিরক্ত করছিলেন? যারা পুজোটা মন দিয়ে শোনবার চেষ্টা করছিলেন, দেখবার চেষ্টা করছিলেন, তাদের ব্যাঘাত হয়েছে। ঢাকিওয়ালাদের ব্যস্ত করে ছেড়েছেন, বেচারিটা একটু চা জল খেতে সময় মতো পারেননি, আমি সব খেয়াল করেছি। যারা শঙ্খ বাজিয়েছেন তারা ব্যতিব্যস্ত হয়ে গেছেন, কারণ শঙ্খটা তার হাতে নিয়ে সবসময় থাকতে হয়েছে। যারা উলুধ্বনি করছেন তারাও হাঁপিয়ে গেছেন, আমি দেখেছি সব। আমি আমার রিলেটিভের বাড়িতে গিয়েছিলাম, তাকে বললাম গল্পের ঠাট্টা চলে যেত ঘন্টা পুরোহিত। আমি এই আমার এই পঁয়ষট্টি বছর বয়স, আমি জীবনে দেখিনি এরকম ব্যবস্থা। জামা গায়ে দিয়ে বসছেন পুজো করতে, পাশে আবার একজন তন্ত্রধারককে রেখেছেন, এবং উনি যে বলছেন, উনি বলছেন, পুরোহিত কি বলছেন তার প্রত্যুত্তরে কোনো মন্ত্র শোনার ব্যবস্থা নেই। উনি শুধু একটাই বেশ দেখলাম ঘন্টা, এই ঘন্টাকে কেন্দ্র করে পুজোটা হচ্ছে, তাই আমি নাম দিয়েছি ঘন্টা পুরোহিত। কোথার থেকে এসছেন আমি জানি না, জিজ্ঞাসা করিনি, আমার মাথা ব্যথাও নেই। তো এরকম আমি অনেক জায়গায় দেখেছি যে শুরু থেকে শেষ পর্যন্ত ঘন্টা বাজাতে থাকেন। এর কারণটা হলো এই ঘন্টার আওয়াজে, উলুধ্বনির আওয়াজে, শঙ্খধ্বনির আওয়াজে, তার সঙ্গে ঢাকের আওয়াজে আশেপাশে যারা থাকেন, যদি কোনো রুগী থাকেন তাদের অসুবিধা হয়, যদি কোনো ঘুমন্ত বাচ্চা কোনো বিশ্রাম নিচ্ছে বা ঘুমিয়ে আছে তাদের অসুবিধা হয়, উপস্থিত যারা থাকেন তাদের অসুবিধা হয়। তা ব্যাপারটা হচ্ছে ঘন্টা কোনটা, ঘন্টা যে আমি বাজাবো, কোন কোন কাজে ঘন্টা বাজাবো সে তো শাস্ত্রে বলে দেওয়া হয়েছে, তারা সেটা খেয়াল করেন না। তারা ঘন ঘন ঘন্টা বাজান, এত বেশি ঘন্টা বাজান, লোককে জানানোর চেষ্টা করেন যে এখানে খুব সুন্দর একটা পুজো হচ্ছে, নিষ্ঠা ভরে পুজো হচ্ছে। এবং তিনি যা, তার যে ব্যর্থতা, সেই পুরোহিতের যে অকর্মণ্যতা, এটা ঘন্টার বাদ্য, উলুধ্বনি, শঙ্খধ্বনি, ঢাকের ধ্বনি বা ঢাকের আওয়াজ, এই এতগুলো আওয়াজে তার খুব সুবিধা হয়। কারণ তিনি যে মন্ত্রগুলো বের করছেন মুখ দিয়ে, আমার মনে হয় কোনো অন্য কোনো পুরোহিত বন্ধু হয়তো কোনো দাঁড়াবেন না বেশিক্ষণ, চলে যাবেন। কারণ অনেকে সহ্য করতে পারেন না, অনেকের আবার সহ্য আছে। উনি যে পুজোটি শুরু করলেন, আমি শুধু দেখলাম, শুধু একটাই জিনিসই শিখলাম, ঘন্টা বাদ্য, গত বেশি ঘন্টা বাজাতে হয়। তাই যাই হোক, সে বিষয়ে আলোচনায় আসছি। শাস্ত্রে যেটা বলা হয়েছে, ঘন্টা হচ্ছে সর্ববাদ্যময়ী। আপনি ঢাক আন না আনলেও চলবে, সেখানে ঘন্টাই হচ্ছে শেষ কথা। কেউ যদি উলুধ্বনি নাও দিতে পারেন তাহলেও হবে, সেখানে ঘন্টার ধ্বনি শেষ কথা। কেউ যদি শঙ্খ বাজাতে না পারেন সেখানে ঘন্টা বাজালেই হবে। সুতরাং ঘন্টা হচ্ছে সর্ববাদ্যময়ী।
তাহলে এবার শাস্ত্রে কি বলছে শুনিনি, কোন কোন সময় ঘন্টাধ্বনি করতে হয়। সর্ববাদ্যময়ী ঘন্টা কেশবস্য সদা প্রিয়া বাদনাল্লভতে পুণ্যং যজ্ঞকোটি সমুদ্ভবম ধূপে দীপে চ নৈবেদ্যে স্নপনে বসনে তথা ঘণ্টাবাদ্যং প্রকুর্বিত তথা নীরাজনে ওপিচ। এই মন্ত্রের প্রমাণ হচ্ছে স্কন্দপুরাণে। তাহলে কোন সময় ঘন্টা বাজাবো? বলছে যখন আমরা পুজোটা শুরু করলাম, যখন ঘন্টাতে পুষ্প দিলাম এবং জয়ধ্বনি মন্ত্র মাতর সহা একটা ঘন্টা বাদ্য হবে। যখন আমি কোনো স্নান করাবো, ধরুন দুর্গাপূজার ক্ষেত্রে স্নান আছে, যেসব দেবদেবীর ক্ষেত্রে স্নানের বিষয়টি আছে, তখন আমি ঘন্টা বাজাবো। ঘন্টা বাজাবো ধূপদানের সময়, ঘন্টা বাজাবো আমি দীপদানের সময়, ঘন্টা বাজাবো আমি যখন বস্ত্র নিবেদন করব, ঘন্টা বাজাবো আমি যখন একটা শালগ্রাম শিলা স্নান করাচ্ছি বা কোনো দেবদেবীকে স্নান করাচ্ছি দর্পণে, তখন ঘন্টা বাজাবো। যখন আমি আরতি করব তখন ঘন্টা বাজাবো। যখন আমি কোনো দেবদেবতাকে জাগাবো সকালে, তখন ঘন্টার ধ্বনি করব। অর্থাৎ ঘণ্টাধ্বনির একটা সময় আছে, অপ্রয়োজন যেটা সেটা না করাই ভালো। অপ্রয়োজনে ঘন্টা বাজানো আমি তো মনে করি এটা চালা আরেক রকম চালাকি। সেই ঘণ্টাধ্বনি, উলুধ্বনি, শঙ্করধ্বনি, ঢাকের বাদ্যের আওয়াজে তার তাদের সেই সব পুরোহিত সেই সব পুরোহিতদের পক্ষে খুব সুবিধা। কেউ শুনলেও না, বুঝলেও না, শুধু আওয়াজ আসছে উলুধ্বনি, শঙ্করধ্বনি, ঢাকের বাদ্য আর হচ্ছে ঘণ্টার ধ্বনি। লোকে ভাবে খুব দারুণ পুজো হচ্ছে একটা, দেখো ওই বাড়িতে ঘন্টা ঢাক বাজাচ্ছে। হ্যাঁ, তো এই মার্কাই বেশি। আমি বলবো সবাই সব কিছু জানে না বা জেনে উঠতে পারে না, কিন্তু তার জন্য এই নয় যে আমি কালী পুজো সম্বন্ধে কিছুই জানবো না, আমার ন্যাসের সম্বন্ধেও কোনো জ্ঞান থাকবে না, মুদ্রার সম্বন্ধেও জ্ঞান থাকবে না, কোনো কিছুর বিষয়ে জ্ঞান থাকবে না, এটাও নয়।
এমন অনেক বন্ধু আসছেন, আমি দুর্গাপূজা কিভাবে করব বোধন থেকে দশমী পর্যন্ত একটু যদি বলে দিন। উনি নবমী পুজো কখন করবেন আমাকে জিজ্ঞাসা করছেন, বলি কোন সময় দেব, সপ্তমী পুজো কখন শুরু করব, কতক্ষণ করব, অষ্টমী পুজো সেই সময় করা যাবে কি না সপ্তমীর পরে, কেন করা যাবে না প্রশ্ন হুইপজারি। নবমী পুজো সেদিন অষ্টমীর দিন নবমী পুজো না করলে কি হয়, পরের দিন অধিক পূজাতে করলে করলে তো ভালো হয়। আপনি যতই বলুন উনি ওনার কথা বলে যাবেন। আমরা এখানে তো সপ্তমীর পরে অষ্টমী পুজো করবো এমন কথা বহু লোকে বলছে, সপ্তমীর পরেই নাকি যেহেতু অষ্টমী আছে লেগে যাচ্ছে, অষ্টমী সেদিনকে পুজো করবেন। গ্রাম বাংলায় অধিকাংশ জায়গায় বলছে কি সপ্তমীতে বসলেই হলো, তারপর যতক্ষণ লাগে লাগুক। আমি তাদের বললাম বেশ কথা, আপনি সেই কথা বলছেন তো, তাহলে আপনি একটা কাজ করুন, অষ্টমীর দিন তো সময় আরও কম, তাই তার মধ্যে সংকল্প করে যতক্ষণ সময় লাগে লাগুক, সন্ধি পূজা বেরিয়ে যাবে, মহানবমীর পুজোর সময়টা বেরিয়ে যাক, সেটা করবেন তো? না, সেটা করবেন না। আমি বললাম এটা তিথির পুজো, এটা তিথিকৃত্য, এই তিথির মধ্যে শেষ করতে হবে। এই কথাগুলো আসল কথা বললে দেখবেন আজকাল লোকের ভালো লাগবে না। ভালো কথা বলবেন, উচিত কথা বলবেন, গায়ে ঝাল লেগে যাবে, তারা ভালো। যারা মিষ্টি মিষ্টি কথা বলতে পারেন, অনেক চ্যানেলে দেখি আমি মিষ্টি মিষ্টি কথা বলেন, আসল জিনিসটা সমাজের বুকে তুলে ধরতে হয়, তাহলে অনেক লোকের হুঁশ আসবে, অনেক যজমান বুঝতে পারবেন যে প্রকৃত জিনিসটা কি হচ্ছে। শুধু কি পূজায় সাজগোজ করে বসা? কোনো কোনো পুজোতে আবার সাজগোজ ডেকোরেশন এমন করবেন বিয়ে সাধ্য পৈতন্নসন পূজাতে মাথা খারাপ হয়ে যাবে। বিশটার জায়গায় পঞ্চাশটা গামছা নিয়ে আসবেন, পঞ্চাশটা ধুতি নিয়ে আসবেন, এমন সাজিয়ে বসলেন, তারপরে শুধু শুনলেন ওই অপবিত্র পবিত্র বা ব্যাস, তারপর বিষ্ণু স্মরণ, তারপর দেখবেন আজ কোনো আওয়াজ নেই, একটা জলচকির উপর বিশাল বই খুলে বসছেন। আপনি লক্ষ্য রাখবেন এগুলো, তারপরে সব কমেন্টসগুলোতে যেগুলি আসছে সেগুলো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এই করে কী হবে, আমি যদি ফাইভ পার্সেন্ট জানি, আমি আমি বুঝলাম আমি পঁচানব্বই শতাংশ জানি না, তাহলে আমি পাঁচ শতাংশ উগলে দেওয়ার চেষ্টা করব, কারণ আমি পাঁচ শতাংশ কিন্তু সলিড জেনেছি। আমার বক্তব্য কিন্তু এই জায়গায়।
আমি কারোর পরীক্ষক না, আমি কারোর হন্তারকও হতে চাই না, আমি কারোর ওই আসরে বা কোনো জায়গায় কারোর নামে আলোচনা করতে চাই না। সোশ্যাল মিডিয়াতে এসে বলি, যারা যারা এগুলি করেন তাদেরকে একটু লক্ষ্য রাখবেন, তাদের থেকে একটু সাবধান থাকবেন। বাড়ির মঙ্গলের জন্য, পাড়ার মঙ্গলের জন্য, গ্রামের মঙ্গলের জন্য আপনারা কি করবেন, উপযুক্ত যে কোনো জায়গায় আপনাদের পছন্দ মতো আপনারা উপযুক্ত পুরোহিত দিয়ে পুজো অনুষ্ঠানের ব্যবস্থা করবার চেষ্টা করবেন। তা এই হচ্ছে ব্যাপার। এতক্ষণ যারা ভিডিওটা আমার দেখছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওতে দেখবার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে মনে করে চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। আপনার সুন্দর মতামত আমাকে নিত্য নতুন ভিডিও করতে অনেক বেশি উৎসাহিত করবে। যাই হোক দর্শক বন্ধু, পুজোর তো হাতে গোনার চার পাঁচ দিন আছে, আপনারা পুজোর দিনগুলোতে ভালোভাবে কাটান। পুরোহিত বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা মাকে ভালোভাবে পুজো করুন, আপনারা প্রত্যেকে ভালো থাকার চেষ্টা করুন। আমার তরফ থেকে এটাই প্রার্থনা। আমি উচিত কথা বলি, এই উচিত কথা বলবার জন্য অনেকে খুশি হন, অনেকে আবার সাইডে সমালোচনা করতে পারেন। আমার তাতে কিছু যায় আসবে না। আপনারা কিন্তু আপনাদের জায়গায় থাকবেন, আপনাদের পাড়াতেই থাকবেন, আপনাদের গ্রামেই থাকবেন। আপনারা যদি যোগ্যতা অর্জন চেষ্টা করেন আপনাদের প্রসার ভালো হবে। সেটা যদি আমার ক্ষেত্রেও হয়, আমার ক্ষেত্রেও তাই একই ব্যবস্থা হবে। তা সুতরাং অন্তত যারা আমার থেকে কনিষ্ঠ, যারা পূজা অর্চনার সঙ্গে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিছু মনে না করে নিয়ে চেষ্টা করবেন যে উনি তো সঠিক কথা বলেছেন, চেষ্টা করবেন সঠিক সঠিক গাইডলাইন পেয়ে সঠিক পূজা অর্চনাটা করবার জন্য। আজ তাহলে এখানে আমি শেষ করছি। নমস্কার।